আজকের ভিডিওতে তোমাদের দেখাবো SSKM হসপিটালের সামনে, অর্থাৎ পিজি হসপিটালের সামনে যে মা ক্যান্টিন আছে, সেই ক্যান্টিনটাই তোমাদের কাছে আজকে তুলে ধরবো। কখন থেকে খাবার দেয়, কখন কুপন দেয়, সব কিছুটাই তুলে ধরবো। তার সাথে একটু লাগোয়া যে খাবারের দোকানগুলো আছে সেগুলোও তোমাদের কাছে তুলে ধরছি। হরিশ চ্যাটার্জি লেন এলগিন রোডে এসে শেষ হয়েছে, সেখান থেকে আজকের ভিডিওটা আমি শুরু করছি। এখান থেকে প্রচুর খাবারের দোকান শুরু হয়ে যাচ্ছে। মুড়ি, তেলে ভাজা, ঘুগনি, পাউরুটি টোস্ট, প্রচুর ধরনের খাবার এখানে পাওয়া যায়। আর ফল তো পাওয়া যায় অবশ্যই, যেহেতু কাছেই হসপিটাল, তার জন্য তো সমস্ত ধরনের ফল টল পাওয়াই যায়। আর সব ধরনের খাবার কিন্তু পাওয়া যায়। আর এই দোকানের ঠিক উল্টো দিকেই একটা বড় ওষুধের দোকান আছে, আর তার পাশে ঠিক একটা প্যাথোলজিও আছে। পরপর করে প্রচুর এখানে তোমরা খাবারের দোকান পেয়ে যাবে, খাবারের কোনো অসুবিধা হবে না। রোগীরা হসপিটালে ভর্তি থাকাকালীন প্রচুর জিনিসের প্রয়োজন হয়, সব কিছুই কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এখান থেকেই হসপিটালের বিল্ডিং শুরু হচ্ছে। আর এই যে গলিটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে সোজা গলিটা চলে যাচ্ছে, এখানে কিন্তু পরপর করে ভাতের হোটেল আছে। 50 টাকা করে ডিম ভাত, তো পরপর মাছ ভাত, মাংস ভাত যে যেমন খাবে আছে। ডিম ভাত 50 টাকা, ডাল ভাত সবজি দেবে, একটা চোখা বা ভাজা দেবে, আর ডিম দেবে 50 টাকা। আর এখানে হসপিটালের ভিতরে দেখতে পাচ্ছ প্রচুর মানুষজন, তো এখান থেকে লাইন দিচ্ছে 5 টাকা করে ডিম ভাতের জন্য মা ক্যান্টিনে যারা খাবে আর কি, মা ক্যান্টিনে খাবার জন্য 5 টাকা করে কুপন কাটতে হবে। এই যে এনাকে দেখতে পাচ্ছ, ইনি লাইনটা ঠিক করছেন। আর ওই যে লাইন চলে গেছে ওই দিকে প্রাচীরের ভিতর দিকে, ওখান থেকে লাইন ধরে ধরে আসছে, এখানে কুপন দিচ্ছে, এখান থেকে লাইন দিয়ে কুপন নিয়ে চলে যাচ্ছে। আমি রাস্তা দিয়ে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, ভিতর দিয়ে যাচ্ছি না, কারণ প্রচুর লাইন পড়েছে ওদিকটাতে। যারা খাবার নেবে এদিকটাতে লাইন দিয়ে আছে, যাওয়াও যাচ্ছে, কিন্তু আমি বাইরে দিয়েই যাচ্ছি। হাজার হাজার মানুষ এখান থেকে খাবার নেয় লাইন দিয়ে। 12টা থেকে খাবার দেওয়া শুরু হয়ে যায়। এই দেখো, এনারা রাস্তাতেই বসে খাচ্ছেন, দাঁড়িয়ে খাবার জায়গা আছে ওখানে, পাঁচিলের গায়ে রেখে খাবার জায়গা আছে, আর খাচ্ছে। আর এখানে বড় বড় ডাস্টবিন রাখা আছে, ডাস্টবিনের মধ্যে ওই খাবারের প্লেটগুলো ফেলতে হচ্ছে। তো এইভাবেই খাবার নিয়ে খেতে হচ্ছে এখানে। যারা নিয়ে রাস্তার দিকে চলে আসছে, আবার ভিতরের দিকে পাঁচিলের গায়ে রেখেও খাবার ব্যবস্থা আছে। সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো আগে এখানটা একটু দেখিয়ে দিই, তারপরে ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি। প্রচুর খাবার দিচ্ছে, প্রচুর প্রচুর মানুষ এখানে লাইন দিয়ে খায়। 5 টাকা করে আজকের দিনে কিছুই হয় না। ওই দেখো দূরে দেখতে পাচ্ছ, পরপর করে এনারা কিন্তু এখানে খাচ্ছেন, খাবার নেওয়া হয়ে গেছে। এখানে দূরে লাইন দিয়ে ওই খাবারের থালাগুলো পাঁচিলের মধ্যে রেখেছে, একদম টেবিলের মতো হয়ে গেছে, ওখানে খাচ্ছে দাঁড়িয়ে। আর এখানে রাস্তার উপরেও বসে অনেকেই খাচ্ছে, রোগীর আত্মীয় পরিজনেরাও খায়, আবার রাস্তাতে অনেক মানুষ ঘোরাফেরা করেন, তারাও খায় কিন্তু এখানে মা ক্যান্টিন থেকে 5 টাকা করে। এনার সাথে আলাপ হলো, এনারা দূর থেকে পুরো বিষয়টা পরিচালনা করেন। এত মানুষ লাইন দিয়ে খাচ্ছেন, কোনো ঝামেলা নেই, অশান্তি নেই, চেঁচামেচি হইচই কিচ্ছু নেই। সুন্দরভাবে সুস্থভাবে প্রত্যেকটা মানুষ খাবার নিচ্ছে, সুন্দর করে খাচ্ছেন এবং ডাস্টবিনে জায়গায় পাতাগুলো ফেলছেন। এনারা কিন্তু দূর থেকে সব কিছুই লক্ষ্য করছেন। চলো এবারে তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে খাবার দেওয়া হচ্ছে এবং কতটা পরিমাণে দেওয়া হচ্ছে। তো প্রচুর ভাত দিচ্ছে, তার সাথে আলুর ঝোল, একটা তরকারি, তরকারির পরিমাণটাও কিন্তু অনেকটা করে দেওয়া হচ্ছে, একদম বড় ডাবু হাতা করে এক হাতা করে দিয়ে দেওয়া হচ্ছে ঝোল। আর বড় থালাতে এক থালা করে ভাত দিয়ে দেওয়া হচ্ছে, আর একটা করে সিদ্ধ ডিম খোলা না ছাড়িয়ে। তো পরপর করে এখানে দেখতে পাচ্ছ লাইন দিয়ে প্রচুর মানুষ খাচ্ছে। আর এখানে যারা না জায়গা পাচ্ছে তারা রাস্তায় বসে খাচ্ছে, কিন্তু কোনো নোংরা নয়, কিচ্ছু নয়। যে যার খাচ্ছে, পাতা তুলে আবার ডাস্টবিনে ফেলে দিচ্ছে। 5 টাকায় মানুষ তো পেট ভরে খাবার পাচ্ছে। আর এই পিজি হসপিটালের আশেপাশের সামনে প্রচুর দোকান আছে খাবারের, আগেও তোমাদের দেখালাম। আর এখানে এক কাকু ডালপুরি বিক্রি করছে 20 টাকায় 4টে, তার সাথে দিচ্ছে দুরকম তরকারি, সয়াবিনের তরকারি আর আলু কষা, সঙ্গে আবার লঙ্কার আচারও আছে। দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একটু, দাঁড়াও দেখে নাও।
ডালপুরি আছে, আলুর দম আছে, সয়াবিন আছে, লঙ্কার আচার আছে, আচার আছে।
সয়াবিন আছে, কাঁচা লঙ্কা ভাজা আছে। বলো ডাল বলো, ডাল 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 আসুন।
কত করে কাকু ডালপুরি?
4টে 20, 4টে 20।
4টে 20। কখন থেকে খোলা তোমার দোকান?
সকাল 7টা দিয়ে।
সকাল 7টা থেকে সন্ধেবেলা?
না, সন্ধ্যে টাইম 12টা একটা শেষ হয়ে যাবে।
যতক্ষণ থাকবে, যতক্ষণ থাকবে। আচ্ছা, তো আমি এখানে নিলাম এক প্যাকেট, 4টে নিয়েছি 20 টাকা। তো সকাল 7টা থেকে এখানে প্রচুর ডালপুরি আছে, তোমরা পেয়ে যাবে সকাল 7টা থেকে 4টে ডালপুরি 20 টাকা। তার সাথে দিচ্ছে আলুর দম, আর এখানে সয়াবিনের তরকারি, লঙ্কার আচার, ভালো খাবার, শাল পাতা একদম দিচ্ছে।
আলুর দম, সয়াবিন আছে, কাঁচা লঙ্কা আছে। বলুন না, বলো ডাল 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 আসুন।
দারুণ টেস্ট, আমিও খেয়েছি। আর এই দোকানটায় তোমরা যদি খেতে চাও ডালপুরি তো আসতে পারো। একদম SSKM এর যে মেন গেটটা আছে, মেন গেটের ডান দিকেই পড়বে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে সামনেই কাকু এইভাবে বসে থাকেন। আর এখানে দেখতে পাচ্ছ লাইন দিয়ে পরপর করে সংসারের সমস্ত জিনিস পাওয়া যায়। সংসারের মানে কি, হসপিটালে ভর্তি থাকলে যে কোনো টুকটাক জিনিস দরকার হয়, সমস্ত জিনিস কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। সব কিছু, চিরুনি থেকে শুরু করে সমস্ত কিছু এখানে পাওয়া যায়। এই দেখো এখানেও সামনে দুটো বড় বড় ডাস্টবিন রাখা আছে। আর এই হচ্ছে হসপিটালের মেন গেট। এইটা দিয়ে ঢুকেই সামনেই বাঁদিকে পড়বে স্কিন ডিপার্টমেন্ট, বাচ্চাদের বিল্ডিং, আর এই হচ্ছে গোখেল মেমোরিয়াল। ওই রাস্তা দিয়েই আমি আসছি। আর ডান দিকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ছাতা টাঙানো দোকান আছে প্রচুর। তো ছাতা টাঙানো দোকানগুলো হচ্ছে সব খাবারের দোকান ওই দিকটাতে ডান দিকে, আর বাঁদিকেই হসপিটাল। হসপিটালের লাগোয়া ফুটপাথ ধরে তোমরা প্রচুর জিনিস পেয়ে যাবে। প্রচুর জিনিস বিক্রি হচ্ছে, নাইটি কুর্তি থেকে শুরু করে সাজের জিনিস, সমস্ত সাজের জিনিস বলতে ক্লিপ টিপ গার্ডার এ সমস্ত যেগুলো দরকারি জিনিস পাওয়া যায়। আর 10 টাকায় কিন্তু 3টে মাস্ক পাওয়া যাচ্ছে হসপিটালের সামনে। প্রচুর জিনিস পাওয়া যায়। এখান থেকে তো আমি টুকটাক অনেক জিনিস কিনেছি। আর এখানে কিন্তু প্রচুর ফলও পাওয়া যায়, পেয়ারা শসা কেটে একদম মশলা টশলা মাখিয়ে দিচ্ছে। পিজি হসপিটালে আসলে খাবার অসুবিধা কারোরই হবে না। এখানে এই যে কলাগুলো দেখতে পাচ্ছ, বিশাল বড় বড় কলা, তো এগুলোর দাম হচ্ছে 3টে 20 টাকা। রবীন্দ্র সদন ব্রিজের একদম নিচেটাতেই একটুখানি এগিয়ে এসেই পিজির দিকে যেতে ডান দিকে এরকম একটা কলার দোকান দেখতে পেলাম, ভ্যানে করে বিক্রি করছে। 3টের দাম 20 টাকা। বিশাল বড় বড় মোটা মোটা বড় বড় কলা, 3টে 20 টাকা। তো এখানে দরাদরি চলবে না, একই দাম 20 টাকা। একটু আগিয়ে গেলে হসপিটালের গেটের সামনে 4টে আবার 20 টাকা। যাই হোক, তো এরকমই দাম বলে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবে।